রাখতে হবে, একটা হাদিস যদি আপনার মগজে থাকতো তাহলে জিন্দেগি ভর ঝান্ডার তলায় যেতে চাইতেন না। একটা হাদিস যদি আপনার মগজে থাকতো, এটা যদি মানতে চাইতেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেনার সাহাবাদের মধ্য থেকে একত্রিত হয়ে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের রাসূল, আপনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আপনি ক্লান্ত হয়ে যান, তা আপনাকে একটা খাদেম দেব, আমরা নিযুক্ত করে দেব, যে খাদেম আপনার খিদমত করবে। এজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা খাদেম নিযুক্ত করে দেওয়া হলো, যে খাদেমটার নাম ছিল নাদিম। খাদেমটার নাম হলো নাদিম। এই নাদিমের কাজ কি? এ একজন সাহাবা, একজন সাহাবা হওয়ার পরে রাসূলের খিদমত করবেন। রাসূল হয়তো ক্লান্ত হয়ে যাবেন, এমতো অবস্থায় এক লোটা পানি রাসূলের সামনে দেবেন। রাসূল হয়তো উজু করার জন্য ব্যস্ত হবেন, সাহাবা এক লোটা পানি এনে দেবেন। আল্লাহ রসুল হয়তো সওয়ার হয়ে কোথাও যাবেন, রসুলের সওয়ারিটাকে একটু রেডি করে দেবেন। এই হলো খাদেম, এই হলো কাজ। এই নাদিমকে যখন খাদেম হিসেবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসেবে নিযুক্ত করে দেয়া হলো, নাদিম আল্লাহ রসুলের খিদমত করেছেন। এই মতোই অবস্থায় কাফের মুশরিকদের অত্যাচার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে একটা তীর ছাড়া হলো। আল্লাহ রসুলকে শহীদ করব বলে, রাসূলকে মারব বলে যখন কাফের মুশরিকরা তীর ছাড়লেন এবং সেই তীরটা নাদিমের শরীরে এসে লাগে, যখন নাদিমের শরীরে এসে লাগে, জমিনে নাদিম সেখানে লুটিয়ে পড়ে যান এবং কিছুক্ষণের মধ্যে নাদিম সেখানে মারা যান, প্রাণ পাখি তার উড়ে যায়, নাদিম যেন শহীদ হয়ে যায়। সাহাবারা বলতে লাগলেন, চিন্তা ভাবনা করছেন আর বলছেন, নাদিমের কতই ভাগ্য ভালো, নাদিমের নসিব কতই ভালো, আল্লাহ রসুলের খিদমতরত অবস্থায় রাসূলের খাদিম হয়ে আজ পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে গেল, নিশ্চিতভাবে নাদিম জান্নাতে চলে গেল। আজকে যদি নাদিমের জায়গায় আমি হতাম তাহলে নিজেকে আরো ধন্য মনে করতাম। রাসূলের সাহাবারা মন্তব্য করছেন, আজকে যদি এই নাদিমের জায়গায় আমি হতাম তাহলে জীবনটা নিজেকে আরো ধন্য মনে করতাম। আল্লাহ রসুলের খিদমত অবস্থায় আমি শহীদ হয়ে পৃথিবীর বুক ছেড়ে আমি জান্নাতে চলে যেতে পারতাম। এমন যেমন বলা বলি করেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাথী বর্গরা, ওগো আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, যেই নাদিমের জন্য তোমরা আলোচনা করছো, এই নাদিম নাকি আমার খিদমত করার জন্য শহীদ হয়ে জান্নাতে চলে যাচ্ছে। না না, এটা তোমরা চিন্তা করো না, এটা তোমাদের ভুল ধারণা, এই চিন্তা সঠিক নয়। নাদিম জান্নাতে যেতে পারবে না, নাদিমকে জাহান্নামে যেতে হবে। কেন নাদিমকে জাহান্নামে যেতে হবে? নাদিম তো একজন সাহাবা ছিল, সে তো আল্লাহ রসুলের খিদমত করেছে, এরপরও নাদিমকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রসুল বলছেন, কেন জাহান্নামে যেতে হবে? আল্লাহ রসুল বলছেন, শুনে রাখো, এই নাদিম সেই খয়বরের যুদ্ধে যখন আমরা বিজয়ী লাভ করেছিলাম, সেই খয়বরের যুদ্ধে কিছু গনিমতের মাল পেয়েছিলাম, কিছু চাদর পেয়েছিলাম, যেটা গরিব দুঃখীদের মধ্যে বিলি বটন করা হবে।
এই যে গনিমতের মাল, এই গনিমতের মাল থেকে নিয়ে এই নাদিম একটা চাদর না বলে নিজের কাছে রেখে নিয়েছিল, একটা চাদরকে আত্মসাৎ করে নিয়েছিল। এই একটা চাদরকে আত্মসাৎ করার কারণে আমি রাসূল জানতে পারছি এই নাদিমকে জাহান্নামে রুটি শাঁকা করে সেঁকা হবে, এই নাদিম জাহান্নামে চলে যাবে। আমার ভাইয়েরা, আপনি চিন্তা করুন, একজন সাহাবা আল্লাহ রাসূলের খাদেম হওয়ার পরেও যদি গনিমতের মাল থেকে, জনগণের সম্পদ থেকে, রাষ্ট্রীয় সম্পদ থেকে যদি একটা চাদরকে নিজের কাছে রেখে নেয়, এরপরে যদি রাসূল বলে তাকে জাহান্নামে যেতে হবে, আপনি কি ভাবছেন ঝান্ডার তলায় গিয়ে বাপ একটা দল করে, বেটা একটা দল করে, নিজের স্বার্থের জন্য দল করে, এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া আমার মনে হয় বিরল। শুধু দুটো পয়সা নেবার জন্য বাপ বেটাতে মারামারি, চাচা ভাইপোতে মারামারি, দাদু পোতাতে মারামারি, পাড়া পড়শিতে মারামারি, মুসলিম মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলছি আজকে শুধু রাজনীতির ঝান্ডা তলায় গিয়ে। মনে রাখতে হবে আপনাকে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আরে রক্ত নিয়ে হোলি খাওয়া তো দূরের কথা, বাপ বেটা লাঠি পিটা করা তো দূরের কথা, আল্লাহ রাসূল বলেছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, একটা মুসলমান আর একটা মুসলমানকে জবানের দ্বারাই কষ্ট দিতে পারে না, নিজের ভাষা দ্বারাই আঘাত দিতে পারে না, নিজের জবানের দ্বারাই যদি কোনো মুসলমানকে কষ্ট দেয়, নিজের হাত দ্বারাই যদি কাউকে আঘাত দেয়, আল্লাহ রাসূল বলছেন জেনে রাখো ও আমার উম্মত নয়, আর রাসূলের উম্মত নয় মানে সে মুসলমানই নয়। আপনি কি করে ভাবলেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, নাদিম জান্নাতে যেতে পারবে না, ওকে জাহান্নামে যেতে হবে, ও একটা চাদর আত্মসাৎ করেছে। আল্লাহ রসুল যখন এমন কথা বললেন, তখন একজন সাহাবা আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে কাঁদো কাঁদো অবস্থায় চোখ যেন তার ঝলমল করেছে, নিজেকে ঠিক রাখতে পারছেন না। সেই সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার যুদ্ধের ময়দানে ছিলাম, সেই যুদ্ধের ময়দানে গনিমতের মাল থেকে আমি একটা দড়ি নিয়ে নিয়েছি না বলে। দড়িটা আমি করেছিলাম কি না, আমি সেই দড়িটা নিয়ে আমি জুতোর ফিতে তৈরি করেছি, চটির ফিতে ছিঁড়ে গিয়েছিল, ফিতে তৈরি করেছে। দড়িটা কত বড়, হাত দশেক হবে হয়তো নাকি, একটু আন্দাজ করুন। ওই দড়িটা দিয়ে শুধু ফিতে তৈরি করেছে, দড়িটা কত বড়। আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাষ্ট্রীয় সম্পদ থেকে একটা দড়ি নিয়ে আমি ফিতে তৈরি করেছি, আমাকেও কি জাহান্নামে যেতে হবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা দড়ি তো দূরের কথা, রাষ্ট্রীয় সম্পদ থেকে, জনগণের সম্পদ থেকে, এই গনিমতের মাল থেকে যদি কেউ একটা সুতা চুরি করে, তাহলে এর জন্য তাকে জাহান্নামে যেতে হবে। বলুন সুবহানাল্লাহ। কোথায় আছি আমরা? কত মানুষের কত মাল।